যেটা হচ্ছে ময়মনসিংহ রোড, এটা হচ্ছে গ্রেট ওয়াল সিটি। এই যে ডাক্তার এজাজ সাহেবের চেম্বার এখানে। এটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল সিটি, এটা হচ্ছে চৌরাস্তা, এটা হচ্ছে ময়মনসিংহ রোড। হ্যাঁ, ময়মনসিংহ রোড, এটা হচ্ছে ঢাকা রোড, সামনে হচ্ছে চৌরাস্তা, মেইন পয়েন্ট চৌরাস্তা। এই যে এটা হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার, দেখতে পাচ্ছেন। এই যে রোড, এখান দিয়েই এই যে দ্বিতীয় তলায় হচ্ছে এপেক্স ডায়াগনস্টিক সেন্টার, এই যে এখান দিয়েই প্রবেশ পথ। নিচে হচ্ছে পাইকারি ওষুধ বিক্রয় করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি প্রবেশ পথ আছে, আমি আপনাদেরকে সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এপেক্স ডায়াগনস্টিক সেন্টার, ওই দিক দিয়ে একটি প্রবেশ পথ, নিচে হচ্ছে আপনার পাইকারি ওষুধের দোকানগুলো। এটা ময়মনসিংহ রোড। এই যে এটা হচ্ছে আরেকটি, এই যে দেখেন এপেক্স ডায়াগনস্টিক সেন্টার। এগুলো সবই পাইকারি ওষুধের দোকান। এই যে আমরা উপরে উঠছি।
এদিকে আসেন, কি সমস্যা কি আমার কাছে বলেন, কি সমস্যা? টাকা বাটি আর কত আছে? এখন কত আছে? 1000 টাকা আছে। সমস্যা কি দেন, বাকিটা আপনি পরে এসে দিয়ে যাবেন। আপনি ওষুধ খাবেন না? ওষুধ খাবেন, কিন্তু চিকিৎসার জন্য আসছেন, চিকিৎসাটা করতে হবে। দেন, দিয়ে দেন।
কারণ আপনাদের সমস্যার জন্য ওষুধ খেলে।